নমস্কার বন্ধুরা, My Daily Vlog 2.0-তে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের যে পাকা ঘর আছে, সেই পাকা ঘরের ভিতরে অনেক কাঁঠালের পাতা পড়ে আছে। মানে যখন চাল লাগানো ছিল না তখন অনেক পাতা পড়েছিল, সেই পাতাগুলো এখন পরিষ্কার করব। আর বৃষ্টির সময় সেখানে খালখুল হয়েছিল, সেই খালগুলো কোদাল দিয়ে কেটে সমান করে দেবো। তো আজকের এই হচ্ছে ভিডিও। ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন। কেমন হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। তো চলুন ফটাফট ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন।
তো বন্ধুরা, আমি প্রথমে উঠে পড়লাম আমাদের ঘরের সানসেটে। আর এই সানসেটের যে ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার করব। আর তার সাথে যে মশলাগুলো আছে, মশলাগুলো শুকিয়ে জমা হয়ে এখানে আটকে আছে, সেগুলো শাবল দিয়ে ভেঙে ভেঙে দেব। তারপরে ঝাঁটা দিয়ে সরে নিচে ফেলে দেব। এইভাবে সানসেটটা পুরো পরিষ্কার করব। তারপরে নিচে যে পাতাগুলো আছে সেগুলো পরিষ্কার করব। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন। তো বন্ধুরা, এই রুমে সানসেট পরিষ্কার করা হয়ে গেছে। এখন ওই রুমে যাব, ওই রুমে গিয়ে পরিষ্কার করব। তো বন্ধুরা, আমার দুটো রুমেই সানসেট পরিষ্কার করা হয়ে গেছে। এখন ঘরের মেঝেগুলো পরিষ্কার করব। এখানে অনেক পাতা পড়ে আছে, এগুলো পরিষ্কার করব। তো দেখতে থাকুন, সাথে থাকুন।
তো বন্ধুরা, এই পাতাগুলো আর ময়লাগুলো এখন পিছনের জানালা দিয়ে ফেলে দেব। বন্ধুরা, এখন আমি যেগুলো গাবলায় থুচ্ছি এগুলো হচ্ছে মশলা, এখানে পড়ে সেগুলো শক্ত হয়ে গেছে পাথরের মতো। এগুলোই আমি এখন গাবলায় তুলে নিয়ে বাইরে যে বৃষ্টিতে মাটি ধুয়ে গেছে সেখানে দিয়ে দেব। তো দেখতে থাকুন, সাথে থাকুন। তো বন্ধুরা, এই যে দেখুন, এগুলো এখন বাইরে নিয়ে যাব। তো বন্ধুরা, চলে এসেছি পরের রুমে। আর পরের রুমে অলরেডি ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন এই যে ময়লাগুলো আর পাতাগুলো এগুলোও এই জানলা দিয়ে ফেলে দেব। আগেরটাও জানলা দিয়ে পিছনে ফেলে দিয়েছি। আর এটা হচ্ছে গজে, এই গজে পাশে এখানে ফেলে দেবো এই জানলা দিয়ে। তো বন্ধুরা, এখন এই মশলাগুলো কুড়াবো যেগুলো শক্ত হয়ে গেছে নিচে পড়ে থেকে, এগুলো কুড়িয়ে নিয়ে যেখানে রাখবো চলুন আপনাদের দেখাই।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দিচ্ছি, এই জায়গাটায় মাটি ধুয়ে চলে গেছে, গর্ত হয়ে গেছে। আর এখানেই এগুলো কুড়িয়ে এখানেই দিয়ে দিলাম। দুই রুম থেকেই কুড়িয়ে এখানে দিয়ে দিয়েছি, যতগুলো হয়েছে সবগুলোই এখানে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, আমার কাজ কমপ্লিট। আমি এই ঘরের ভিতরে যত আবর্জনা ছিল, যত পাতা ছিল সবগুলো ঝাঁটা দিয়ে সরে আমি বাইরে বের করে দিয়েছি। আর তারপরে যে সিমেন্টের যে মশলাগুলো শক্ত হয়েছিল সেগুলো নিয়ে বাইরে যেখানে মাটি ধুয়ে যাচ্ছিল সেখানে দিয়ে দিয়েছি। আর যেখানে খাল ঠালা ছিল, বৃষ্টিতে অনেক গর্ত হয়ে গেছিলো, তার জন্য সেগুলো কোদাল দিয়ে সমান করে দিয়েছি। সব কিছু কমপ্লিট। তো চলুন আপনাদের দেখাই।
এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এদিকে সমান করে দিয়েছি ঘরটাকে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে বৃষ্টিতে যখন চাল লাগানো হয়নি তখন খাল হয়ে গিয়েছিল বড় বড়। এই যে চলুন ওই রুমে গিয়ে আপনাদের দেখাই।
চলুন পরের রুমে দেখাচ্ছি আপনাদের। চলে আসলাম পরের রুমে। তো চলুন,
এই যে দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটায় অনেক বড় খাল হয়ে গিয়েছিল বৃষ্টিতে। এখানেও এখান থেকে চাইছে মাটি দিয়ে সমান করছি। তারপরে যখন এখানে জল দিয়ে খোঁচানো হবে, তারপরে যদি মাটি লাগে পরে দেখা যাবে। তো এখনকার মতো সমান করে দিলাম, কারণ হচ্ছে এখান দিয়ে প্লাস্টার করা হবে আজকের পরে, কাল পরশু, কালকের দিন পরে পরশু দিন এদিক দিয়ে প্লাস্টার করা হবে, সেই জন্য এগুলো সমান করে দিলাম, কারণ নিচ দিয়ে বস্তা বিছাইতে হবে তো সেই জন্য।
তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আজকে ঘরের কাজ করলাম, ঘরটাকে পরিষ্কার করলাম, এটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানান, ভালো লাগলে একটি লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, বাই বাই বন্ধুরা।